বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আগামী এগারো এপ্রিল রোজ রবিবার আসন্ন এক নং বলদিয়া ইউনিয়ন পরিষদ নির্বাচন দুই হাজার একুশ। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে সাত, আট ও নয় নং ওয়ার্ডের সংরক্ষিত আসনে মহিলা মেম্বার পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিতা সমাজ সেবিকা, আপনাদেরই আপা মোসাম্মদ আঞ্জুয়ারা বেগম আঞ্জুয়ারা আপা।
মোসাম্মদ আঞ্জুয়ারা বেগম আঞ্জুয়ারা আপাকে,
আঞ্জুয়ারা আপাকে মহিলা মেম্বার পদে,
মহিলা মেম্বার পদে
সূর্যমুখী ফুল মার্কাই,
সূর্যমুখী ফুল মার্কাই,
সূর্যমুখী ফুল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে
এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন।
আপনার আমার মার্কা
সূর্যমুখী ফুল মার্কা,
আঞ্জুয়ারা আপার মার্কা,
সূর্যমুখী ফুল মার্কা,
আঞ্জুয়ারা আপার সালাম নিন,
সূর্যমুখী ফুল মার্কায় ভোট দিন,
আঞ্জুয়ারা আপার আদাব নিন,
সূর্যমুখী ফুল মার্কায় ভোট দিন,
আঞ্জুয়ারা আপার মার্কা,
সূর্যমুখী ফুল মার্কা,
আঞ্জুয়ারা আপা চায় কি শান্তিপ্রিয় মানুষের মার্কা,
এলাকাবাসীর শান্তি, সূর্যমুখী ফুল মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আঞ্জুয়ারা আপা, আঞ্জুয়ারা আপাকে বেছে নিন, সূর্যমুখী ফুল মার্কাই ভোট দিন। আঞ্জুয়ারা আপার দুনয়ন
এলাকাবাসীর উন্নয়ন। এলাকাবাসী মনে রাখবেন, উন্নয়নের মার্কা সূর্যমুখী ফুল মার্কা। উন্নয়নে অংশ নিন, সূর্যমুখী ফুল মার্কায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, সূর্যমুখী ফুল মার্কায় ভোট দিন, ভোট দিন ভাই ভোট দিন, সূর্যমুখী ফুল মার্কায় ভোট দিন।
সম্মানিত এলাকাবাসী, আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন,
সূর্যমুখী ফুল মার্কায় ভোট দিন,
ভোট দিন ভাই ভোট দিন,
সূর্যমুখী ফুল মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি
সূর্যমুখী ফুল মার্কার বিজয়ের ধ্বনি।
দুই হাজার একুশ সাল
সূর্যমুখী ফুল মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, সূর্যমুখী ফুল মার্কাই ভোট দিন, সূর্যমুখী ফুল মার্কাই ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
সূর্যমুখী ফুল মার্কা, সূর্যমুখী ফুল মার্কা, সূর্যমুখী ফুল
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা,
সূর্যমুখী ফুল মার্কা, সূর্যমুখী ফুল মার্কা, সূর্যমুখী ফুল
ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা।
সূর্যমুখী ফুল মার্কা।
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, সূর্যমুখী ফুল মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, সূর্যমুখী ফুল মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, সূর্যমুখী ফুল মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, সূর্যমুখী ফুল মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, সূর্যমুখী ফুল মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, সূর্যমুখী ফুল মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
সূর্যমুখী ফুল মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
সূর্যমুখী ফুল মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
সূর্যমুখী ফুল মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
সূর্যমুখী ফুল মার্কায় ভোট চাই।
সম্মানিত এলাকাবাসী সবাইকে বলে যাই,
সূর্যমুখী ফুল মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
সূর্যমুখী ফুল মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, আপনার আমার মার্কা,
সূর্যমুখী ফুল মার্কা,
ওয়ার্ডবাসীর মার্কা,
সূর্যমুখী ফুল মার্কা,
মহিলা মেম্বার পদপ্রার্থীর মার্কা,
সূর্যমুখী ফুল মার্কা,
সকলের প্রিয় মার্কা,
সূর্যমুখী ফুল মার্কা,
জনপ্রিয় মার্কা,
সূর্যমুখী ফুল মার্কা,
শান্তিপ্রিয় মার্কা,
সূর্যমুখী ফুল মার্কা,
ন্যায়নিষ্ঠার মার্কা,
সূর্যমুখী ফুল মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
সূর্যমুখী ফুল মার্কা,
কি সুন্দর মার্কারে ভাই,
সূর্যমুখী ফুল মার্কা।
সূর্যমুখী ফুল মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, সূর্যমুখী ফুল মার্কা রেখো মান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, আঞ্জুয়ারা আপার নাম তার, আঞ্জুয়ারা আপার মার্কা,
সূর্যমুখী ফুল মার্কা।
আঞ্জুয়ারা আপা যোগ্য লোক,
জয়ের মালা তারই হোক, জয়ের মালা পরবে কারা, সূর্যমুখী ফুল মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান, আঞ্জুয়ারা আপার রেখো মান। আঞ্জুয়ারা আপার মার্কা সূর্যমুখী ফুল মার্কা, সূর্যমুখী ফুল মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
মাগো, তোমার একটি ভোটে মা সূর্যমুখী ফুল মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দিব মা সূর্যমুখী ফুল মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
সূর্যমুখী ফুল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
সূর্যমুখী ফুল মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে সূর্যমুখী ফুল মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র ওয়ার্ডের সর্বস্তরের ভোটার বৃন্দ।